সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি কামরুল হোসেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সামনে রেখে সারা দেশে চলছে নির্বাচনী প্রচার প্রচারণা। একশো আটচল্লিশ ময়মনসিংহ তিন গৌরীপুর আসনের ধানের শীষের প্রার্থী জননেতা জনাব ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেবের নির্দেশনায় উপজেলার দশ নং সিদলা ইউনিয়ন সাত নং ওয়ার্ড মনাটি গ্রামের মনাটি বাজারে চলছে নির্বাচনী প্রচারণা এবং লিফলেট বিতরণ সহ ভোট প্রার্থনা। সুপ্রিয় দর্শক, একশো আটচল্লিশ ময়মনসিংহ তিন গৌরীপুর আসনের ধানের শীষের প্রার্থী প্রতিপক্ষে কে রয়েছে এবং সেই সাথে জানানোর চেষ্টা করে কার সমর্থক বেশি। দর্শক, আমি এখন আছি দশ নং সিদলা ইউনিয়নের সাত নং ওয়ার্ড মনাটি বাজারে। আমরা এখন কথা বলবো দশ নং সিদলা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আব্দুল সালাম মাস্টারের সাথে। কোন প্রার্থীকে আপনি সমর্থন করতেছেন এবং কেন?
আর প্রার্থীর সমর্থনের কথা যদি বলেন, তাহলে আমাদের দলীয় মনোনীত প্রার্থী ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে বারবার মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেবকে আমরা সমর্থন করছি।
এই নির্বাচনে আপনার ভূমিকা কি?
ভূমিকা বলতে আমি বলতে চাচ্ছি যে এই নির্বাচনে যাতে সমস্ত ভোটারের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে তারা যেন উদ্বুদ্ধ হয়, সেজন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট প্রার্থনা করছি, তাদেরকে উদ্বুদ্ধ করছি, লিফলেট বিতরণ করছি এবং আমাদের প্রার্থী সম্পর্কে তাদেরকে স্বচ্ছ ধারণা দিচ্ছি।
জি দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন উপজেলার দশ নং সিদলা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আব্দুল সালাম মাস্টারের কাছ থেকে। এখন আমি কথা বলবো দশ নং সিদলা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব হালিমউদ্দিন খান সাহেবের সাথে। জি, এই নির্বাচনে আপনার ভূমিকা কি?
ধন্যবাদ আপনাকে। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দশ নং সিদলা ইউনিয়ন সাত নং ওয়ার্ডের পরিচালনা কমিটির সদস্য আমি। আমি এই সাত নং ওয়ার্ডের প্রত্যেকটি ভোটারের বাড়িতে জনগণকে নিয়ে সাথে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারেক রহমানের একটি দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
নির্বাচন প্রক্রিয়া কেমন চলছে বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। নির্বাচন শুরু হওয়ার পর থেকে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের পক্ষে আমি কাজ করে যাচ্ছি।
জি, ভোটারদের মধ্যে কেমন মনোভাব দেখা যাচ্ছে বলে আপনি মনে করছেন?
অসৎ প্রতিনিয়তই আমরা শত শত মানুষের এই মরাটি বাজারে আমাদের অফিসে উত্তরোত্তর উন্নতি হচ্ছে। প্রতিদিন আমাদের কাছে মানুষ সারা দিতে আসছে আমরা আশা করি আমাদের ওয়ার্ডে সিদলা ইউনিয়নের মধ্যে সাত নম্বর সর্বোচ্চ ভোটে ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন সাহেব নির্বাচিত হবেন, এটা আমার বিশ্বাস।
একশো আটচল্লিশ ময়মনসিংহ তিন গৌরীপুর আসনের বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা জনাব ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেব তিনি। তো ওনার প্রতিপক্ষ রয়েছেন স্বতন্ত্র প্রার্থী সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আহমদ তাইবুর রহমান হিরণ। গৌরীপুর আসনে জনগণ কেন ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনকে সমর্থন করবে, কেন আহমদ তাইবুর রহমান হিরণকে নয়?
ধন্যবাদ। আপনারা জানেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন সাহেবকে মনোনয়ন দিয়েছেন। উনি অত্যন্ত সৎ, নিষ্ঠাবান ভদ্রলোক। আমরা জানি, এই এলাকার মানুষ জানে তারেক রহমান মনোনয়ন দেওয়ার পিছনে কারণ হল এই দেশের সাধারণ মানুষ, শান্তিপ্রিয় জনগণ। তারেক রহমান যখন এই দেশ থেকে যাচাই বাছাই শুরু করেছিলেন, বাছাইয়ের মাধ্যমে উনি সাধারণ মানুষের জন্য পরেই উনি এই ধানের শীষের প্রতি মনোনয়ন দিয়েছিলেন ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন সাহেবকে। এখন যারা প্রকৃত ধানের শীষের পক্ষে কাজ করবেন, আপনারা জানেন গৌরীপুরে ধানের শীষের ঘাঁটি, গৌরীপুরে ধানের শীষের ঘাঁটি হওয়ার কারণে যারা প্রকৃত শহীদ জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, তারা ধানের শীষের বাইরে কেউ যাবে না। সেই হিসাবে সারা গৌরীপুরে ধানের শীষের আজকে জোয়ার। এই জন্যই আমি মনে করি আমাদের প্রার্থী ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন বিপুল ভোটে জয়যুক্ত হবেন।
নির্বাচন প্রক্রিয়া কেমন চলছে বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। নির্বাচন শুরু হওয়ার পর থেকে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের পক্ষে আমি কাজ করে যাচ্ছি। সারা দেশে আজ ধানের শীষের জোয়ার, তারই অংশ হিসাবে গৌরীপুর উপজেলার দশ নং সিদলা ইউনিয়নে আমাদের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন সাহেব, আপনারা জানেন তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য। তিনি অত্যন্ত নম্র, ভদ্র এবং শিক্ষিত মানুষ। গৌরীপুর তথা উত্তর ময়মনসিংহের মধ্যে সম্ভ্রান্ত পরিবারের সন্তান, অত্যন্ত ভদ্রলোক। ওনাকে আমাদের এলাকার দশ নং সিদলা ইউনিয়নের দল মত নির্বিশেষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই তাকে ভোট দেবে বলে আশ্বস্ত করছে, কারণ উনি অত্যন্ত ভালো মানুষ। তার বিকল্প নেই, গৌরীপুরে তার বিকল্প নেই। আমরা আশা করি সিদলা ইউনিয়ন সিদলা ইউনিয়নের মধ্যে সাত নম্বর সর্বোচ্চ ভোটে ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন সাহেব নির্বাচিত হবেন, এটা আমার বিশ্বাস।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আমার প্রশ্ন হলো, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি, একশো আটচল্লিশ ময়মনসিংহ তিন গৌরীপুর আসন থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা জনাব ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেব জয়যুক্ত হয়, তাহলে এই যে গৌরীপুর উপজেলার এই উপজেলার কতটুকু উন্নয়ন করবে বলে আপনি মনে করছেন ইঞ্জিনিয়ার একজন কর্মী হয়ে?
নিশ্চয়ই আপনি জানেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা করেছেন, ইতিমধ্যে ঘোষণা করেছেন, উনি যদি সরকার গঠন করে, বিএনপি সরকার গঠন করে, তাহলে প্রত্যেকটি কৃষকের হাতে একটি কৃষক কার্ড, মহিলাদের জন্য একটি কার্ডের ব্যবস্থা করেছেন, প্রত্যেকটি ফ্যামিলিতে সহযোগিতা করবেন। এছাড়াও ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন সাহেব প্রতিশ্রুতি দিয়েছেন এলাকার খাল খনন থেকে শুরু করে রাস্তাঘাট যে অবহেলিত গৌরীপুর, আমাদের সিদ্ধা, বিশেষ করে সিদ্ধা অবহেলিত, অনেক মানুষ এখনো পায়ে হেঁটে কাদা রাস্তা, কাঁচা রাস্তা দিয়ে হাঁটাচলা করে, এই রাস্তাঘাট উন্নয়ন করবেন, স্কুল প্রতিষ্ঠানের উন্নয়ন করবেন এবং আমাদের নিম্ন এলাকা খাল খননের মাধ্যমে জনগণের পাশে থাকবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
জি দর্শক, যেমনটা আসলে শুনছিলেন, ময়মনসিংহ তিন গৌরীপুর আসনের জননেতা ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেবের সমর্থকবৃন্দ এবং নেতাকর্মীদের কাছ থেকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করেছিলাম ময়মনসিংহ তিন গৌরীপুর আসনের ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেবের নেতাকর্মী এবং সমর্থকবৃন্দদের মাঝে উচ্ছ্বাস উদ্দীপনা আসলে তাদের মাঝে ফুটে উঠছে। দর্শক, এই ছিল নির্বাচনী সম্পর্কিত একশো আটচল্লিশ ময়মনসিংহ তিন গৌরীপুর আসনের সর্বশেষ আপডেট। আপনাদের সাথে এতক্ষণ আমি যুক্ত ছিলাম ময়মনসিংহ তিন গৌরীপুর আসন থেকে, আমি কামরান হোসেন, গৌরীপুর, ময়মনসিংহ।